ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আমরা কত কিছু করি, কত রং বেরঙের আমরা জিনিস কিনি, কিন্তু খালি দেয়াল আমাদের ঘরের সব সৌন্দর্যকে যেন নষ্ট করে দেয়। যত দামি পর্দা, বিছানার চাদর কিনেন না কেন, এই খালি দেয়ালগুলো দেখতে একদম ভালো লাগে না। তাই ভাবছিলাম এই খালি দেয়ালে কিছু একটা করব। যেই ভাবলাম সেই ফেসবুকে খোঁজাখুঁজি শুরু করলাম এবং আমি এই পেজটা পেলাম। এই পেজে দেখলাম যে অনেক অনেক তাদের ওয়ালমেট আছে এবং অনেক অনেক ধরনের ডিজাইন রয়েছে এবং অনেক রিভিউ আছে। তাই তো আমি ডিসিশন নিলাম আমার পছন্দের কিছু ছবি দিয়ে আমি এখান থেকেই ওয়ালমেট করব। তারা কাস্টমাইজও অফার করে এবং 2 থেকে 3 দিনের মধ্যেই আমার হাতে পণ্যটি এসে গেছে। সব থেকে বেশি ভালো লেগেছে তাদের প্যাকেজিং। তারা 2-3 লেয়ারে প্যাকেজিং করেছে যেন নষ্ট না হয়। পার্সেল আনবক্স করার পর একটা জিনিস আমি বুঝলাম, অন্যান্য পেজে যেই ওয়ালমেটগুলো হয় সেগুলো 3 মিলিমিটার বোর্ডে করে, যেগুলো খুব পাতলা হয়। তবে দেখলাম ওরা 5 মিলিমিটার বোর্ডে করছে, যেটা একটু মোটা হচ্ছে। আর যেহেতু এটা একটু মোটা হচ্ছে, তাই একটা জিনিস বুঝতেই পারছেন সহজে ভাঙবে না। তো আনবক্সিং করার সময় তাদের ভেতরে দেখলাম খুব সুন্দর একটা কার্ড, যেখানে তারা খুব সুন্দর thank you লিখেছে এবং আরও তাদের স্ক্যান কোড দিয়েছে। যে কোনো পণ্য আনবক্সিং করার সময় ছোটবেলার কথা মনে পড়ে যায়, কেননা এই বাবলগুলো দেয়। আমি বোর্ড অর্ডার করেছিলাম এবং অন্য একটা জিনিস অর্ডার করেছিলাম, কি সেটা পরে বলছি, তবে আগে বোর্ডগুলো আপনাদেরকে খুলে দেখাই। যেহেতু এটা 5 মিলিমিটার বোর্ড দিয়ে তৈরি হয়েছে, তাই মোটেও পাতলা না, সহজে ভেঙে যাবে না। আরেকটা ব্যাপার আমার মাথায় ছিল যে আমি যখন এটা দেয়ালে রাখবো তখন এটা নোংরা হবে, ধুলো পড়বে, ধুলোবালি আমি কিভাবে পরিষ্কার করব। তখন একটা মজার জিনিস জানতে পেরেছি যে এটা আমি পানি দিয়ে স্প্রে করে পরিষ্কার করতে পারবো, কেননা এটা সম্পূর্ণ ডাস্ট প্রুফ এবং ওয়াটার প্রুফ। তবে আরেকটা বিষয় নিয়ে জানার খুব আগ্রহ ছিল যে লাইফ টাইম কালারটা থাকবে কিনা। সেটাতেও আসলে তাদের উত্তরটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এই বোর্ডের কালারগুলো লাইফ টাইম থাকবে আর পছন্দের যে কোনো ডিজাইনই তারা করে দিতে পারে। আরেকটা জিনিস দেখছিলাম যে আমি যে ছবিগুলো দিয়েছিলাম সেগুলোতে কোনো গ্লিটার ছিল না, তারা একটা গ্লিটার দিয়ে লেয়ার তৈরি করে দিয়েছে, যার জন্য পুরো বোর্ডটা দেখতে এত বেশি সুন্দর লাগছিল, চকচক করছিল। এবং যখনই এটা আসলে দেয়ালে টাঙানো হবে তখন যেহেতু এটা একটা গ্লিটার আছে, এটা খুব সুন্দর চকচক করবে, একটা শাইনি ব্যাপার আসবে, যার জন্য bedroom, dining room, drawing room, studio যেখানেই আপনি এগুলো ব্যবহার করেন না কেন আপনার পুরো প্লেসের লুকটাই বদলে দিবে।
আমি মূলত যেহেতু পুরো আমার বাসাটা সাজিয়েছি সবুজ রঙের একটা থিমকে কেন্দ্র করে, আমার বেডরুমটা পুরো সবুজ রঙের একটা থিমকে কেন্দ্র করে, তাই আমার ক্ষেত্রে ছবির সিলেকশনটাও ছিল সবুজ। এই যে একটা গ্লিটার, আপনারা হয়তো গ্লেজটা অনেকটাই ফিল করতে পারছেন। এবং আমি একটু পিন্টারেস্ট ভাইবে সাজাতে চাচ্ছিলাম, যার জন্য এই পিন্টারেস্ট টাইপের এই বোর্ডগুলো আমি অর্ডার করেছি, যেখানে খুব সুন্দর একটা ভিনটেজ ব্যাপার আমি পাচ্ছিলাম। এবং এটা অনেক বেশি মোটা, যেহেতু 5 মিলিমিটারে দেওয়া, আর পেছনে আসলে স্টিকার দেওয়া ছিল, যে স্টিকারটা খুব সহজেই আমি ব্যবহার করে এটা দেয়ালে লাগাতে পারবো। এবং আরেকটা ব্যাপার ছিল যে বাসা চেঞ্জ করলে কি হবে, তো বাসা যখন আপনি চেঞ্জ করবেন তখন চাইলে আপনি স্টিকারটা আলাদা কিনে আবার এটাকে রিইউজ করতে পারবেন। এটা আমার পার্সোনালি খুব বেশি ফেভারিট, কারণ এটা আমার কাছে এত ভালো লাগছিল, সব দিক দিয়ে সবগুলোই ভালো ছিল। আর নিজের জীবনের সব থেকে বড় অধ্যায়ের একটা ছবি যদি বাসায় না থাকে তাহলে কি জমে, তাই সেটাও আমি রেখেছিলাম। এখন কাজ হচ্ছে এগুলোকে গোছানো এবং কোথায় কোনটা কিভাবে ফিট করব সেটা নিয়ে ভাবা। এই যে সুন্দর করে তারা 4টা স্টিকার দিয়েছে এক একটা বোর্ডে, যেন বোর্ডে সুন্দরভাবে আটকে থাকে। তার চেয়েও এখন বড় যে বিষয়টা আসলে আমাদের সবার মাথায় কাজ করছে সেটা দাম। যে কোনো জিনিস কেনার আগে সেটার মূল্য কত সেটা আমাদের জানতেই হয়, তারপর আসলে আমরা ডিসিশন নিতে পারি এটা আমরা কিনতে পারবো কি পারবো না, সাধ্যের মধ্যে আছে কি সাধ্যের বাহিরে। বাট আমি খুব অবাক হলাম, এত সুন্দর সুন্দর ওয়াল ডেকোরেশনের জিনিসগুলো প্রতি পিস মাত্র 200 টাকা। এটা শোনার পর আমি অনেক খুশি হয়ে গেছি। তার মানে আমার যখনই ইচ্ছে করবে কোনো দেয়ালকে একটু মডিফিকেশন করতে, আমি ইজিলি করতে পারবো। বলেছিলাম না আরেকটা জিনিস আছে সাথে, মজার ব্যাপার হচ্ছে এই জিনিসটা আমি কিনিনি, এটা আমাকে উপহার দিয়েছে। অর্থাৎ এই বোর্ডগুলোর সাথে এটা উপহার পেয়েছি। আর এটা হচ্ছে ফেরি লাইট। আমার ফেরি লাইট খুব পছন্দ। আমি প্রায় সময় ফেরি লাইট জ্বালিয়ে তার নিচে বই পড়তে বসি। মন খারাপ হলে ফেরি লাইট জ্বালিয়ে দিই, গান শোনার জন্য ফেরি লাইট আমি জ্বালিয়ে দিই, আবার ঘুমাতে যাওয়ার আগে আমি ফেরি লাইট জ্বালাই। মোট কথা আমার এটা খুব পছন্দের, তাই ঘর সাজানোর ক্ষেত্রেও এটা কিন্তু দারুণ উপায় হতে পারে। চলো এখন দেখাই যে আমি আসলে এটাকে কিভাবে সাজিয়েছি। এই দেখো কতটা সুন্দর লাগছে। আমি বেশ মেপে মেপে এটাকে বসিয়েছি, ঠিক কোথায় কতটুকু বসাতে হবে এটা আগে থেকে যদি তুমি একটু ক্যালকুলেশন করে নাও তাহলে দেখবে এটা খুব সুন্দর লাগছে। আর যদি ক্যালকুলেশন না করো তাহলে কিন্তু তুমি তোমার মনের মতো করে এটা লাগাতে পারবে না। তাই জাস্ট একটু ক্যালকুলেশন করে নেবে, তাহলেই দেখবে খুব সুন্দরভাবে এটা তুমি লাগিয়ে ফেলতে পারছো।
আরও দুটো বাকি ছিল, সো আমি চলে আসলাম আমার শু র্যাকের এখানে। এই জায়গাটাকে আমি একটু সুন্দরভাবে সাজাতে চেয়েছিলাম এবং এই জায়গাটা মানে মোটামুটি গোছানো অগোছালো মিলেছিল। সো আমি এখন এটাকে গোছাবো এবং দেখো পুরো জায়গাটার যেন লুকটাই পরিবর্তন হয়ে গেছে, তাই না? কতটা সুন্দর লাগছে। আমি তো মনে করছি যে পুরো বাসার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন থিমের আমি এখন থেকে এই বোর্ড কিনবো আর সেটাকে সাজিয়ে দেবো। আমি তো দেখছিলাম যে মোম জ্বালানোর পর পুরো জায়গাটার সৌন্দর্য আসলে কেমন হয়ে যায়। দেখো এখন এটা কত সুন্দর লাগছে। আমি লাইট বন্ধ করেও একটু দেখাই তোমাদেরকে পুরো জিনিসটা কতটা ভালো লাগছে। দেখেছো কতটা সুন্দর হয়েছে? এবার চলো অন্য রুমে যাই এবং আরও একটা যে বোর্ড আছে সেটাকে একটু প্লেস করি। এই বোর্ডটা আমি আমার ভ্যানিটির সাথেই রাখবো, যেন যখনই আমি ভ্যানিটির কাছে আসবো, সাজতে বসবো, যেন তখনই আমি দেখতে পারি। সো এই ছিল আমার আজকের ভিডিও, যেখানে আমি খুব সুন্দরভাবে তোমাদের সাথে শেয়ার করলাম ঘর সাজানোর জন্য আমি নতুন কি আপডেট এনেছি। তোমরাও কিন্তু অবশ্যই আমাকে জানাবে তোমাদের ঘর সাজানোর ক্ষেত্রে কোন ধরনের কালার ডিজাইনে এই ধরনের হোম ডেকোরেশনের যে ওয়ালমেটগুলো রয়েছে সেগুলো পছন্দের। Bye bye.